12 ভাতারি কমেডিয়ান শিল্পী হচ্ছে kanchan mallick। দেখতেই পাচ্ছেন তার স্ত্রী এবং রয়েছে তৃতীয় স্ত্রী sreemoye। আর kanchan mallick তার প্রথম স্ত্রীকে ছেড়ে দিয়ে সেকেন্ড বিয়ে করলেন এবং সেকেন্ড তার বাচ্চা রয়েছে একটা ছেলে, এবং সেই ছেলে বাচ্চাকে ছেড়ে দিয়ে তিনি এখন তৃতীয় বিয়েতে করলেন। বুড়ো বয়সে তার কামড় কত, কামড় জেগেছে কত। কারণ সমাজের বুকে এরা কি বার্তা দিচ্ছে, সিনেমা করে এরা কি বার্তা দিচ্ছে, এদের জন্য মানুষ কি শিখতে পারছে আজকাল? মানুষ তো এদের দেখে তো দুটো তিনটে চারটে করে বিয়ে করবেই তো, কারণ এদের দেখেই তো মানুষ শেখে অনেকটা। কারণ 100%-এর মধ্যে 80% তো দেখেই শেখে, আর 20% তো দেখে শেখে না। অনেকে বলছেন যে আগেকার দিনে নাকি রাজারা নাকি 10টা 1000টা বিয়ে করতো, কিন্তু তারা বিয়ে করতো কিন্তু তারা হচ্ছে বিবাহিত মহিলা ইয়ে করতো না, যে নিজের স্ত্রীকে তারা 1000টা বিয়ে করলে সেই 1000টা স্ত্রীকে রেখে দিত তার কাছে, এই নয় যে তাকে তাড়িয়ে দিত। আর এই kanchan mallick আর sreemoyeকে বিয়ে করছেন, sreemoyeর বয়স অল্প একদমই, কিন্তু kanchan mallickের বয়স প্রায় 54 বছর, আর তিনি এই বুড়ো বয়সে তিনি কচি মেয়েকে বিয়ে করলেন। এইসব কাজগুলো সমাজের বুকে অনেকটাই অনাস্থা সৃষ্টিকাণ্ড করছে। ছি, এরকমভাবে আমরা ভাবতে পারিনি যে সিনেমা জগতে অনেকেই আছে দুটো তিনটে চারটে করে বিয়ে করছেন, কি সমাজের বুকে যে এরা কী বার্তা দেয় বুঝতে পারছি না, যে মানুষ এদেরকে আবার দেখছে। সত্যি ভাবা যায় না, এইসব ভাবা যায় না। এদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত, না হলে কিন্তু পরবর্তী সমাজটাকে এরা ধ্বংস করে দেবে। আজকে চারি সাইডে গ্রাম অঞ্চল বলো, টাউন বলো, সমস্ত জায়গায় তিনটের মেয়ে ছেলের বাপ চারটে পাঁচটা করে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে দুটো তিনটে করে পালাচ্ছে অন্য সাথে, জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালাচ্ছে, শ্বশুরের সঙ্গে শাশুড়ি পালাচ্ছে। কী অবস্থা চলছে চারি সাইডে, কী বলবো।